হ্যালো এভরিওয়ান, আমি মৌমিতা, আবার এলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। তো এই যে বেরিয়ে পড়েছি, আজ আবার যাব এসডি স্টুডিওতে। হ্যাঁ, আমার প্রায় কিছুদিন ধরে এসডি স্টুডিওতেই শ্যুটটা পড়ছে, মানে লোকেশনটা ওখানেই থাকছে। তো ওই যে চলে এসেছি, এসেই দেখি যে স্নেহাও ঢুকছে, আর হাতে আমি ব্যান্ডেড দেখে ভাবলাম কি হলো ওর আবার। তো আমার আর স্নেহার আগের দিন এখানেই শ্যুট ছিল, তো এসেছিলাম। ও বাথরুমে গিয়ে দুম করে পড়ে গেছিলো, তো তখন ও বুঝতে পারিনি ওর হাত এতটা ব্যথা হয়ে গেছিলো। তো এই যে এই অবস্থা। তো এখানে দেখতেই পেলে মনীষা ছিল, কোয়েল ছিল, তোমাদের হাই করে দিল। তো এই যে এখানে আমার মেকআপ শুরু হয়ে গেছে, প্রায় বেস মেকআপ কমপ্লিট। তারপরে এই যে আমরা খেতে বসে পড়ি সবাই মিলে, আর একসাথে সবাই বসেছিলাম। তো আজকে আমরা আবার আনিয়েছিলাম বিরিয়ানি। আজকে কিন্তু স্নেহা আবার বিরিয়ানি নিয়েছিল, তো সেটা আমি নিয়ে নিয়েছি ফুটেজ, তোমাদেরকে দেখাবো। ও আমাকে জ্ঞান দেয় যে খাবে না, খাবে না, খাবে না, এদিকে ও নিজেই আজকাল খাচ্ছে আর পারছে না। তো এই যে এখানে দেখো সবাই আমরা একসাথে বসেছিলাম, খুব ভালো লাগছিল। আর শুধু আমরা নয়, এই সাইডে তোমাদেরকে দেখায় প্রত্যেকটা স্টুডেন্ট বসেছিল, মনে হচ্ছিল বিয়ে বাড়িতে এসেছি, আমরা একসাথে খেতে বসেছি, ওইরকম একটা ফিল আসছিল। তো এই যে এখানে মনীষা খেয়ে দিয়ে আবার প্যাক করছিল খাবার, আমরা হাসাহাসি করছিলাম এই নিয়ে। তো তারপরে আমরা দেখতে পাই যে নেহা কি সুন্দর বাড়ির বউয়ের মতো ঘর মুছছিল, মানে ও সর্বগুণ সম্পন্ন সুনিপুণ একটা বাড়ির বউ হতে পারবে, এটা আমরা বুঝতে পারলাম। তো এই করতে করতে এই যে আবারও সবার প্রথমে আমি রেডি, মানে এটা হতেই থাকে, হয় আমি ফার্স্ট রেডি হই, না হয় স্নেহা, না হয় স্নেহা ফার্স্ট রেডি হয়, সেকেন্ডে আমি, মানে আমরা দুজন পরপর রেডি হবই আর ফার্স্টের দিকে। তো এখানে আমার 50% লুক ডান হয়ে গেছে। তারপরে আমি ওইদিকে ঘুরে দেখি নেহা আবার ঘুমাচ্ছে।
ঠিক আছে, জ্বরটা হবে না, ওরমই থাকবে।
ভিডিওটা নিয়েছে।
কিরে
না, ওটা না, ঠিকই ছিল, ঠিকই আছে।
পড়ে আছে, তোলার আগেই ভিডিও করছে।
কিরে?
ওদিকটা খোলা থাকবে।
স্নেহা বলছে।
তো তোমরা দেখতে পেলে নেহা শুটে এসে বারবারই ঘুমিয়ে যায়, এটার প্রমাণ আমি আবারও দিলাম, ওকে কতবার ডাকার পরে উঠল। তো এই যে আমি রেডি। তো এটা হচ্ছে আজকের আমার ফাইনাল লুক, তোমরা দেখতেই পাচ্ছ একদম সাবেকি একটা লুক, মানে সাবেকিয়ানা থাকবেই আমার প্রত্যেকটা লুকে। বাট আমার খুব ভালো লাগে সবাই এই লুকটা আমার জন্য চুজ করে, মানে সত্যি বলতে গেলে আমার নিজেরই পার্সোনালি খুব পছন্দ এই লুকটা। তো যেহেতু আমার হয়েও গেছিলো, আর আজকে ফটোগ্রাফার ছিল সুরাজদা, তো সুরাজদা একদম টাইমেই চলে এসেছিলো। তো বললো যে চলো তাহলে এই রুমে আমরা তোমার ভিডিও আর ছবিগুলো নিয়ে নিই, তাহলে কমপ্লিট হয়ে যাবে। তো সেটাই আমি করছিলাম। আর এই দেখো স্নেহাকে বলেছিলাম তুই একটু আমার ভিডিও নিস, তো ভিডিও নিয়েছে দেখো এক সাইড থেকে, মানে তোমরা আমার সাইড দেখো, কিছু করার নেই, ও এইরকমই ভিডিও নিয়েছে আমার, মানে ফেস আমি দেখাবো না। ভাগ্যিস আমি মাঝে মাঝে সাইডে তাকিয়েছিলাম, নাহলে আর কি বলবো এই ফুটেজটা বেকার হয়ে যেত। তো যাই হোক, ওকেও দোষ দিয়ে লাভ নেই, কারণ সেদিন অনেকজন স্টুডেন্ট ছিল, যার জন্য একটু গ্যাদারিং হচ্ছিল, যার জন্য ওই সাইডে আসতে পারছিল না। আর সুরাজদার তো একটু স্পেস লাগবে, যেহেতু ওকে দূর থেকে কাছ থেকে ভিডিও ফুটেজ নিতে হচ্ছিল, তো সেই জন্যই আর কি এভাবে নেওয়া। তো অসুবিধা কিছুই নেই। আমার মেকআপ আর্টিস্ট যে ছিল সে খুবই ভালো, তার নাম ছিল পূজা। তো ও ফার্স্টেই আমার কিছু ভিডিও নিয়েছিল, তো সেগুলো আমি তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব।
ও, আর একটা কথা তো তোমাদের জানানোই হয়নি, সেদিন ছিল আমার শ্যুট আর সেটা ছিল বহরমপুরে। তোমরা জানোই আমার হোম টাউন বহরমপুর। কিন্তু আমাকে পরের দিন ভোরে শ্যুট ছিল কলকাতায়, তো আমাকে রাতের মধ্যেই সেখানে পৌঁছতে হবে। তাহলে বুঝতে পারছো আমার সিচুয়েশনটা সেদিন কেমন ছিল। তো কতক্ষণে আমার কমপ্লিট হবে, মানে যতক্ষণে হবে ততক্ষণে আমি বেরোতে পারবো কলকাতা যাওয়ার জন্য। শুধু কলকাতা নয়, কলকাতা থেকে আমাকে আরও অনেকটাই যেতে হবে টালিগঞ্জে। তো সেটার জন্যই একটু তাড়াহুড়ো ছিল আমার। তো যদিও আমি কোনো তাড়াহুড়ো দেখাইনি, কারণ যেটা হবার সেটা হবেই, কিছু করার নেই। যদি আমি সেখানে 12টায় পৌঁছাতাম হয়তো সেটা 1টা 2টোয় পৌঁছবো। তো আমার সাথে যারা যাবে, আন্টিরা যারা ছিলেন, তাদেরকে বললাম তোমরা একটু ওয়েট করো, কিছুক্ষণের মধ্যেই কমপ্লিট হয়ে যাবে। তো একদম সেটাই হয়, কিছুক্ষণের মধ্যেই আমাদের ফুল প্যাক আপ হয়ে যায়, কমপ্লিট হয়ে যায়। আর এখানে তোমাদের আমি স্নেহা ও নেহার ফাইনাল লুক দেখিয়ে দিলাম। তো সবাই রেডি হতে হতে একজন বাকি ছিল, তার জন্য আমাদের একটু ওয়েট করতে হয়। তো সেই করতে করতে বাকি যারা ছিল সবারই শ্যুট প্রায় কমপ্লিট হয়ে যায়। তো তারপরে দিদি চলে আসে একটা ভিডিও নেওয়ার জন্য, যেটা সবার হয় একসাথে স্টুডেন্ট ওয়ার্কে, সেটাই। তো সেটা হয়ে যাওয়ার পরেই শুরু হয়ে যায় লাইভ। আর দিদি আমাকে খুবই ভালো ছিল, মানে কি বলবো, পম্পা দিচ্ছিল স্টুডেন্ট ওয়ার্ক। পম্পাদি এত ভালো যে আমাকে ফার্স্টেই বসিয়ে দিল, যেহেতু আমি ফার্স্টে তাহলে বেরিয়ে যেতে পারি, তো সেটাই করে। তো আমি ফার্স্টে বসে যাই আর লাইভটা কমপ্লিট করে নাই। তো তারপরে আমার মেকআপ আর্টিস্ট মানে এত সুইট, আমাকে বারবার বলে যাচ্ছে যে দিদি তুমি এত সুন্দর, তোমাকে এত ভালো লাগছে যে কি বলবো, যদি আমি ছেলে হতাম আমি তোমার সাথে প্রেম করতাম, এরকম ধরনের কথা বলছি। মানে কি টাইপের বাচ্চা তাহলে তোমরাই ভাবো। তো আমাকে বললো যে দিদি আমি একটা সিঁদুরদানের ভিডিও তোমার নেব। তো আমি দেখলাম যে হ্যাঁ, এইগুলো তো ওরা বারবার পাবে না লাইফে। তো আমি চাই না কারোর কাজ কোনো কিছু কারোর ইচ্ছে অসম্পূর্ণ থেকে যাক। তো আমি বললাম নাও, আমার এমনিও লেট হচ্ছে একটু, অমনিও হবে, তো কোনো অসুবিধা নেই, এটা নিতেই বা আর কতক্ষণ লাগবে। তো সেই জন্যই সে আমার সিঁদুরদানের ভিডিওটা নিয়ে নেয়। তো তারপরে আমরা চলে যাই ড্রেস চেঞ্জ করতে। দেন আমাকে আন্টিরাও ফোন করতে শুরু করে দেয় যে গাড়ি চলে এসেছে, তোর আর কতক্ষণ লাগবে? তো আমি বলি একটু দাঁড়াও, জাস্ট আর 10 মিনিট, কারণ একটা কিছু করতে সময় লাগে, কিন্তু সেটাকে নষ্ট করতে 2 সেকেন্ডও লাগে না। তো সেটাই তোমরাই ভেবে দেখো, আমরা সেই সকালে এসে বিকেলে রেডি হই শ্যুটের জন্য, আর শ্যুট কমপ্লিট হয়ে গেলে মাত্র 10 মিনিট লাগে আমাদের ড্রেস চেঞ্জ করতে, মেকআপ তুলতে। তাহলে বোঝো মানে কি বলবো, লাইফটাও তো এরকমই তাই না? কোনো কিছু শুরু করতে প্রচুর সময় লাগে, কিন্তু কোনো কিছু যদি ভেঙে ফেলি বা নষ্ট করে দিই তার জন্য 2 মিনিটও লাগে না। তো এই যে এখানে আমার মেকআপ আর্টিস্ট আমাকে সিঁদুর পরিয়ে দিল, ফাইনালি আমি তার সাথে বিয়েটা করেই নিলাম। তো পূজা বনুর সাথে আমার বিয়ে হয়ে গেল, আর কি বলবো, এইভাবেই আমাদের চলতে হচ্ছে। মানে আমাদের এত ওয়াইফ হয়ে গেছে, মানে আমাদের এই সমস্ত বোন বা দিদিগুলোকে আমরা ওয়াইফ বলবো না হাজবেন্ড বলবো, আমরা নিজেরাই ঠিক করে উঠতে পারি না। আর একটা কথা, এরা কিন্তু আজ অবধি আমাদের ভাত কাপড়ের দায়িত্ব নেয়নি, জাস্ট সিঁদুরটাই পরিয়েছে। তাহলে বলো আমাদের সাথে কীভাবে স্ক্যাম করা হয়েছে। তো এই যে আর বেশি কথা আমি বলবো না, তো তোমাদের সাথে আজকের আমার ভিডিওটা শেয়ার করলাম। তো আরেকটা কথা তো বলাই হয়নি, আমার এই লুকটি তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু জানিও। তো এই যে এই করতে করতে আমি কলকাতার জন্য বেরিয়ে পড়ি, সরাইখানায় নেমে খাবার দাবার খেয়ে নিই।
তো তারপরে আমরা ঠিক পৌঁছোই রাত ১টা ১:৩০টার দিকে, আর রুমে ঢুকতে ঢুকতে তো ৩টে বেজে যায়। মানে কি বলবো, আর ১ ঘন্টা পরেই ভোর হয়ে যেত। তো কিছু করার নেই, হ্যাঁ, ১-২ ঘন্টা ঘুমিয়েই আমি আবার শ্যুটের জন্য বেরিয়ে পড়ি। আর আমার এই আজকের লুকটি তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, লাইক তো অবশ্যই করো। আর আজকের লোকেশন ছিল এসডি স্টুডিও, তো সেখানে স্টুডেন্ট ওয়ার্কের জন্য স্টুডিও ভাড়া দেওয়া হয়। তো এই যে রাত্রেবেলা দেখতে পাচ্ছ কেউ কোথাও নেই। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই। আর আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করো। আর আমার এই আজকের লুকটি তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, লাইক তো অবশ্যই করো। তো চলো বাই বাই সকলকে।